আজকে আমি আপনাদের সঙ্গে ডিম পেয়াজু রেসিপি শেয়ার করব। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি তিনটে ডিম সিদ্ধ করে নিচ্ছি। ডিমগুলো সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমটা চার ফালি করে কেটে নেব। সব ডিমগুলো কেটে নিয়েছি। কাটা ডিমগুলোর মধ্যে এখন আমি লবণ আর গোলমরিচ দিয়ে দেব। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজের মধ্যে এখন আমি লবণ দিয়ে দেব। লবণ দিয়ে একটু মাখিয়ে নেব, তাহলে পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে যাবে। চিলি ফ্লেক্স দিয়ে দেব। আলু ভাজির জন্য যেভাবে আলু কাটে সেভাবে একটা আলু আমি এখানে কেটে নিয়েছি। এখন কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাও পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মাখিয়ে রাখবো। লবণ দিয়েছি যেহেতু, তাহলে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে নরম হয়ে যাবে। এখন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচ জিরে গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, এক কাপ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। এখন সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নেব। পানি ছাড়া এটা আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন আমি একটা একটা ডিম নিয়ে একটা একটা ডিমের পেঁয়াজু বানিয়ে নেব। এখন উপর থেকে আরও কিছুটা দিয়ে দেব।
এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এভাবে বাকিগুলো বানিয়ে নেব। চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি পেঁয়াজুগুলো ভাজার জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে দিয়ে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন একটা একটা করে উঠিয়ে নেব। বাকিগুলো আমি এভাবে ভেজে নেব। এখন একটা ভেঙে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপরটা যেমন মুচমুচে, ভিতরটা তেমন সফট, আর এটা খেতে অসাধারণ হয়ে থাকে। আপনারা বাসায় একবার ট্রাই করবেন। ডিম পেঁয়াজুগুলো আমি পরিবেশন করে দিয়েছি। তো আমার আজকের রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।